My dear students, আমার চ্যানেল ঘরে ঘরে ইংলিশে আমি এখন তোমাদের সামনে Grammar নিয়ে ডিসকাস করব, যেটা তোমাদের পরীক্ষায় খুব সাহায্য করবে। এবং যারা নতুন দেখছো এবং যারা মনে করছো যে এটি তোমাদের জন্য হেল্পফুল হবে এবং তোমরা সাবস্ক্রাইব করবে বলে ভাবছো, তাদের জন্য আমি আগে থেকেই আমার কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই। দেখো, প্রথমে অপশান দেওয়া রয়েছে, অ্যাপ্রোপ্রিয়েট ভার্বগুলোকে বসাতে হবে, পরীক্ষায় যেমন পড়ে। দেখো, প্রথমেই এই যে আমি দেখেছি না লাস্ট সানডে ইভিনিং, মানে পুরো ব্যাপারটা পাস্টে আছে। এই লাস্ট সানডে ইভিনিংয়ে কী ঘটেছে না, গুজরাটে একটা কেবল সাসপেনশন ব্রিজ, অর্থাৎ মানে মোটা তার দিয়ে যে ঝুলন্ত ব্রিজগুলো পাওয়া যায়, যেমন আমাদের কলকাতার বিদ্যাসাগর সেতু, তেমনই একটি ব্রিজ ভেঙে পড়েছিল লাস্ট সানডে ইভিনিং। তাহলে পুরো ব্যাপারটা পাস্টে আছে। এবং এতজন মানুষ, এখানে যে অপশানগুলো রয়েছে দেখো, কিল্ড আর হ্যাড কিল্ড, এই দুটো অ্যাক্টিভ ভয়েসে রয়েছে। তার মানে মনে হচ্ছে যে 130 জন লোক কাউকে নিহত করেছিল, না, তারা নিহত হয়েছিল। তাহলে আমার উত্তর কোনটা হবে? ওয়্যার কিল্ড, পাস্ট ইনডেফিনাইটে প্যাসিভ হবে। ওই দুর্ঘটনার দ্বারা তারা নিহত হয়েছিল, এটাই হবে আমার উত্তর। আমি এখানে কি লিখে দেবো? ওয়্যার কিল্ড। ওয়্যার কিল্ড লিখে দিলাম, কারণ এই দুটো কখনোই হবে না, কারণ এগুলো অ্যাক্টিভে রয়েছে, এটা পাস্ট ইনডেফিনিট, এটা পাস্ট পারফেক্ট, যার মানে দাঁড়ায় যে এতগুলো মানুষ তারা নিহত করেছিল। আনফর্চুনেটলি তারা নিহত হয়েছিল কখন? যখন এই ঝুলন্ত ব্রিজটা গুজরাটে ভেঙে পড়েছিল। দেখো, ওয়াজ কোল্যাপসিং, এটা কখনো হয়? ভেঙে পড়ছিল, চোখের সামনে ভেঙে পড়ছিল, ভেঙে পড়েছিল, পড়েছিল বলেই তো অ্যাক্সিডেন্টটা ঘটেছে এবং এতজন মারা গিয়েছিল। তাহলে কোনটাকে নিতে হবে? হ্যাজ কোল্যাপসড, প্রেজেন্ট পারফেক্ট তো হবেই না, তাহলে আমাকে নিতে হবে কি? কোল্যাপসড। আমি লিখে দেবো কি? কোল্যাপসড। কোল্যাপসড হয়ে গেল। এবারে হচ্ছে এই at the time of the accident, মানে এই অ্যাক্সিডেন্টটা ঘটার সময় the bridge, এখানে ক্যারি মানে কি? বহন করা। তাহলে এটি একটি আলাদা সেন্টেন্স শুরু হয়েছে। সাবজেক্ট হচ্ছে কি? The bridge, carrying, এটা একটা নন ফাইনাইট ভার্ব, কিন্তু একটা বাক্যে সাবজেক্টের পরে তো ফাইনাইট ভার্ব থাকতে হবে। Will carry অবশ্যই একটা ফাইনাইট ভার্ব, কিন্তু সেটা ফিউচার। তাহলে উত্তর কোনটা হবে? ওয়াজ ক্যারিইং। অর্থাৎ যখন অ্যাক্সিডেন্টটা ঘটেছিল, at the time of accident, এই ব্রিজটা প্রায় 400 থেকে 500 লোককে ক্যারি করছিল, যেটা কিনা তার যে ক্যাপাসিটি, তার যে ধারণ ক্ষমতা, তার প্রায় 3 গুণ। তো ন্যাচারালি তো অ্যাক্সিডেন্ট হবেই, তাই না? তাহলে আমার উত্তর কোনটা হবে? ওয়াজ ক্যারিইং। আমি এখানে ওয়াজ ক্যারিংটা লিখে দিলাম, ব্যাস কমপ্লিট হয়ে গেল। এবারে এসো আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশনস। বলছে doctors treating dengue patients in Kolkata, কলকাতায় যখন ডেঙ্গু পেশেন্টসদেরকে ট্রিট করছে ডক্টররা, তখনই they have come across, মানে তারা ফাইন্ড আউট করলো যে না, ডেঙ্গু পেশেন্টসদের মধ্যে বেশ কিছু কেস রয়েছে যারা নিউমোনিয়াতে আক্রান্ত। ঠিক আছে, তাহলে the cases of pneumonia, তাহলে এখানে কি হবে? অফ হবে, of pneumonia and have warned, এবং তারা সতর্কতা দিয়েছে, সতর্কীকরণ করেছে, এবং ডাক্তাররা ওয়ার্ন করেছে, সতর্কীকরণ করেছে যে নাম্বার অফ these patients, এই পেশেন্টসগুলো, এই যে সংখ্যক পেশেন্টস নিউমোনিয়ায় আক্রান্ত তাদের প্রয়োজন অক্সিজেন। তাহলে কি হবে? দ্যাট, অর্থাৎ নির্দিষ্ট সেই সংখ্যক পেশেন্টসদের বলছে যারা নিউমোনিয়াতে আক্রান্ত, এই জন্য পারফেক্ট ওই নির্দিষ্ট নিউমোনিয়া আক্রান্ত পেশেন্টসদেরকেই ইন্ডিকেট করছে বলে এখানে কি হবে? দি হবে। এবং তাদের বলছে ডাক্তাররা সাজেস্ট করছে তাদের প্রয়োজন, রিকোয়ার মানে কি প্রয়োজন, অক্সিজেন সাপোর্ট, তাদের অক্সিজেন দিতে হবে যদি তাদের হেলথ কন্ডিশনটাকে বেটার করতে হয়, তাদের যদি রিকভারি করতে হয় তাহলে তাদের দরকার oxygen support to get better, অর্থাৎ এখানে একটা ইনফিনিটিভ টু আসবে, তাদেরকে বেটার করতে, তাদেরকে রিকভারি করতে। তাহলে এখানে অবশ্যই একটা কি হবে? টু হবে। টু বসিয়ে দিলাম। দেখো এখানে ভয়েস চেঞ্জ করতে বলেছে, why was the proposal refused by him, এটা প্যাসিভে আছে। তাহলে প্যাসিভে আছে মানে এখানে নিশ্চয়ই একটা প্যাসিভ এলিমেন্ট আছে। তোমার প্রশ্ন আসতে পারে প্যাসিভ এলিমেন্ট জিনিসটা কি স্যার? এটা আমার আগের ভয়েস চেঞ্জের ভিডিওর ক্লাস যদি দেখো, আমি কোনগুলোকে প্যাসিভ এলিমেন্ট বলি সেটা ক্ল্যারিফাই করা আছে। তোমাদের বুঝতে সুবিধার জন্য আমি প্যাসিভ এলিমেন্ট বলে একটা টার্মকে ইনভেন্ট করেছি। এই যে ওয়াজটা দেখছো, এই ওয়াজটাকে না পাস্ট ইনডেফিনাইটে প্যাসিভ করার জন্য আনা হয়েছে, এবং এই ভার্বটা কিন্তু 3 নম্বরে আছে, আর এই বাইটাকেও প্যাসিভের জন্য কি আনা হয়েছে। আমাকে এবার অ্যাক্টিভ করতে হবে, যে ভয়েসে থাকবে তার উল্টোটা করতে হবে ভয়েস চেঞ্জ করতে গেলে। তাহলে আমি ঠিক রিভার্স করব, অর্থাৎ নিশ্চয়ই ভয়েস চেঞ্জের জন্যই অ্যাক্টিভ থেকে প্যাসিভে যাওয়ার জন্যই হি পিছনে গিয়ে হিম হয়েছিল। তাহলে হিমটা সামনে আসবে, হিমটা সামনে এসে কি হয়ে যাবে? হিমটা সামনে এসে হি হলো। এবার হির পরে তোমাকে এই যে রিফিউজড ভার্বটা 3 নম্বরে আছে, পাস্ট ইনডেফিনাইটে সেটা নিশ্চয়ই কি হবে? ভার্বের 2 নম্বর V2 হবে। তাহলে আমি কি লিখবো? রিফিউজড। রিফিউজ লিখে নিলাম, ভার্বের 2 নম্বর হয়ে গেল রিফিউজড। আর এই যে the proposal, সেটা তখন পিছনে চলে যাবে। দ্য প্রপোজালটা পিছনে চলে গেল, সামনে কি হবে? ওয়াই, ওয়াই সামনে এলো। কিন্তু গল্পটা কিন্তু এখানেই শেষ নয়। গল্পটা দেখো, এখানে কোশ্চেন মার্ক আছে, তাহলে আমাকে কিন্তু সেই কোশ্চেন মার্কই আনতে হবে, নইলে তো আমার ভয়েস চেঞ্জ কারেক্ট হবে না। এই কোশ্চেন মার্ক আনার জন্য পাস্ট ইনডেফিনাইটে এই সাবজেক্টের আগে যেহেতু ওর এক্সট্রা কোনো অক্সিলারি ভার্ব নেই, তাই একটা ডুপ্লিকেট অক্সিলারি কি আনতে হবে, এবং সেটাকে পাস্ট ইনডেফিনাইটে অবশ্যই সেটা কি হবে? ডিড। তাহলে আমার এই সাবজেক্ট তার আগে ডিডকে দিতেই, যেমন দেখো the proposal, এটা যে কোশ্চেন হয়েছে তার কারণ প্রপোজালের আগে একটা ভার্ব চিহ্ন ছিল কে ওয়াজ, যাকে প্যাসিভে আমরা কি রিমুভ করেছি, কিন্তু হির সামনে সাবজেক্টের আগে তো কিছু একটা অক্সিলারি দিতে হবে, সেই জন্য আমরা ডিডকে বসাবো পাস্ট ইনডেফিনাইট। এটা যদি প্রেজেন্ট ইনডেফিনাইট হতো তাহলে এখানে ডাজ হতো, অথবা যদি হির জায়গায় I U থাকতো তাহলে ডু হতো। পাস্ট ইনডেফিনাইট বলে did he হবে, তাহলে why did he. কিন্তু যেই এটা ভার্বের 2 নম্বর হয়ে যাবে তখন কিন্তু এ আর ভার্বের কি পাস্ট ফর্মে থাকতে পারবে না, তখন একে আমাকে কি করতে হবে? আমাকে তখন একে জাস্ট ভার্বের প্রেজেন্ট ফর্মে নিয়ে আসতে হবে। তাহলে উত্তরটা দাঁড়াবে Why did he refuse the proposal? And that is the correct answer. অর্থাৎ এই ডিডটাকে আনতেই হবে। অনেক স্টুডেন্ট সেই ডিডটা আনতে ভুলে যায়, আর যে কারণে কোশ্চেন ফর্মটা আসে না, আর কোশ্চেন ফর্ম না আসার জন্যই তাদের উত্তর রং হয়ে যায়। কিন্তু তোমরা রং অ্যান্সার করবে না, কারণ তোমরা শিখে গেলে এই হির আগে অবশ্যই ডিডটা দিতে হবে, আর রিফিউজড এটা ভার্বের প্রেজেন্ট ফর্মে ফিরে যাবে, যেহেতু এটা ভার্বের কি 2 নম্বর ফর্ম বসাতেই হচ্ছে, আর ডিডকে বসাতেই হবে সাবজেক্টের আগে, নাইলে কি হবে না, কোশ্চেনটা আসবে না। ভয়েস চেঞ্জে কোশ্চেন ফর্মে আছে, যখন ইন্টারোগেটিভ প্যাসিভেও বা অ্যাক্টিভেও যে ভয়েসে তুমি, he came home in order that he might see you, সে বাড়িতে এসেছিল যাতে তোমার সাথে দেখা করতে পারে। তাহলে এখানে একটা ফাইনাইট ভার্ব মাইট সি, এটা একটা ফাইনাইট ভার্ব। দুটো ফাইনাইট ভার্ব থাকলে তো সিম্পল হবে না। সিম্পলের নিয়ম হচ্ছে ফাইনাইট ভার্ব কটা হতে হবে, একটা হতে হবে। আমাকে বলছে কনভার্ট ইন্টু সিম্পল সেন্টেন্স, ডিরেকশনটা এরকম থাকতে পারে, convert into simple sentence, turn into simple sentence, transform into simple sentence, make into simple sentence, অনেকভাবে থাকতে পারে। জেনে গেলে তোমরা কত রকমভাবে ল্যাঙ্গুয়েজটা থাকতে পারে। তুমি জাস্ট কি করবে, তোমাকে ফাইনাইট ভার্ব একটাই আনতে হবে, এটাই রাখবে। তাহলে তুমি কি লিখবে, হি কেম হোম বলে এই যে অংশটা আছে এই পুরোটা তুমি বাদ দেবে, দিয়ে ইনফিনিটিভ করে দেবে যে হি কেম হোম, সে বাড়ি কেন এসেছিল, টু সি ইউ, তোমার সাথে সাক্ষাৎ করতে। তাহলে দেখো আমি উত্তরটা লিখে নিচ্ছি, দেখো অ্যান্সার হয়ে গেল। তুমি যাই করো না কেন, কমপ্লেক্স থেকে সিম্পল, কম্পাউন্ড থেকে সিম্পল, যাই করো না কেন, মানে তোমার কিন্তু ঠিক রাখতে হবে। দেখো মানেটা সেই একই দাঁড়াচ্ছে, এই লাইনে যা মানে এই লাইনেরও তাই মানে। সে বাড়িতে এসেছিল তোমার সাথে সাক্ষাৎ করতে, কিন্তু লাভটা কি হলো? লাভ হলো টু সি, এটা একটা নন ফাইনাইট ভার্ব, আর এই বাক্যে ফাইনাইট ভার্ব একটাই রয়েছে কি, came. So as this sentence contains just a single finite verb, so this sentence is considered as a simple sentence. সেটাই আমার কিন্তু এখানে চেয়েছিল। চলো পরের আইটেমে চলে যাওয়া যাক। এটাতে ন্যারেশন চেঞ্জ করতে বলেছে, এটা ডিরেক্ট স্পিচে আছে। Don't worry Firuza said to Anisur. তোমাদের মনে হতো এ আবার কি ব্যাপার, কারণ নর্মালি কি থাকে যে বক্তা এবং শ্রোতা, মানে যে যাকে বলছে সেটা সামনে থাকে, আর রিপোর্টেড স্পিচটা পিছনে থাকে। উল্টে দিয়েছে, তা দিয়েছে দিয়েছে, তাতে আমার কি এসে যায়, সিস্টেম সেই একই। প্রথমে আইডেন্টিফাই করো, don't worry এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স কি করে বোঝা যাবে? শুরুতেই কোনো সাবজেক্ট থাকবে না, শুরুতেই ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে, বা শুরুতেই ডোন্ট থাকবে। অর্থাৎ এর সামনে একটা উৎস কি আছে জানো? You don't worry, অর্থাৎ ফিরুজা আনিসুরকে বলছে তুমি চিন্তা করো না। এই ধরনের ইম্পারেটিভ সেন্টেন্সে কমা কোটেশনের জায়গায় তথাকথিত that, if এগুলো কিছুই বসে না। কি বসে? শুধু টু বসবে, শুধু টু বসবে, অথবা বসাবো কি not to, ব্যাস আর কিছুই না। এবার আমার বক্তব্য হচ্ছে যে এই সেইড টুর জায়গায় আমরা অ্যাসার্টিভে কি করি? টোল্ড লিখি, কিন্তু আবার ইন্টারোগেটিভে কি লিখি? আস্ক লিখি। কিন্তু ইম্পারেটিভের জন্য তিনটে ভার্ব মনে রাখবে, অ্যাডভাইজড, রিকোয়েস্টেড, অর্ডার্ড।
কিছু বুঝতে না পারলে কি লিখবে? টোল্ড। কিন্তু যদি প্লিজ কথাটা থাকতো তাহলে কিন্তু অবশ্যই রিপোর্টিং ভার্বটা রিকোয়েস্টেড লিখতেই হতো, ঠিক আছে? কিন্তু এখানে রিপোর্টিং ভার্ব আমি তিনটের মধ্যে বেছে নেবো, অর্ডার্ড, রিকোয়েস্টেড অথবা অ্যাডভাইসড। আমি এখানে অ্যাডভাইসটা নিয়ে নেবো। তবে অ্যাডভাইস বানানোর ক্ষেত্রে কেয়ারফুল থাকতে হবে। ADVICE সেটা কিন্তু নাউন, তুমি কিন্তু রিপোর্টিং ভার্ব হিসেবে ইউজ করছো, সেই বানানটা হবে ADVISED। তাহলে ফিরুজা আনিসুরকে অ্যাডভাইস করেছিল, ফিরুজা আনিসুরকে অ্যাডভাইস করেছিল। এই যে দেখতে পাচ্ছ ডোন্ট, এই ডোন্টের জন্যই তুমি টু দেবে না, জাস্ট কি দেবে? Not to. আজকে যদি ডোন্টটা না থাকতো তাহলে ইম্পারেটিভে শুধু টু দিতে, তাহলে এই ডোন্ট লিখবে না, তার বদলে তুমি কি লিখবে? Not to. আর মনে রাখবে এই ওরি ভার্বটা সবসময় প্রেজেন্ট ফর্মে থাকবে, আর টুর পরে ইনফিনিটি তুমি জানোই টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্মটাই বসে। এই ওরি ভার্বের টেন্সের কোনো চেঞ্জের দরকার নেই, জাস্ট লিখে দেবে, ওরিটাই লিখে দেবে। উত্তর হয়ে গেল Firuza advised Anisur not to worry. এবং দেখো অ্যাডভাইস বানানে কিন্তু ADVISE, C লিখবে না। কিন্তু যদি এখানে থাকতো প্লিজ don't worry, তখন তোমাকে এই অ্যাডভাইসের জায়গায় লিখতে হতো রিকোয়েস্টেড। বোঝা গেল? এটা হয়ে গেল ন্যারেশন চেঞ্জ। এবার ফ্রেজাল ভার্বটা দেখে নেই আমরা। এসব ফ্রেজাল ভার্বটা এবার দেখে নেই। He always hated, হেট মানে কি? ঘৃণা করা, এটা কিন্তু ভার্বের 2 নম্বরে আছে হেটেড। এইখানে কোন ফ্রেজাল ভার্বের মানে হেটেড অর্থাৎ ঘৃণা করা বোঝায়, সেটা কি হবে? লুক ডাউন আপন। কিন্তু হেটেড ভার্বের পাস্ট ফর্মে আছে, তাই শুধু লুক ডাউন আপন লিখলে হবে না, তোমাকে সেটা ওই পাস্ট ফর্মেই লিখতে হবে। তাহলে তুমি কি লিখবে? লুকড ডাউন আপন। খবরদার এইটা কিন্তু খেয়াল রাখবে, লুক ডাউন আপন লিখতে হবে। This tree produces good fruits. Produce মানে কি? উৎপন্ন করা, অর্থাৎ এই গাছে প্রচুর ফল সৃষ্টি হয়, ফল ফলে। এই প্রডিউসের ফ্রেজাল ভার্ব হচ্ছে কি? Bring forth. Bring forth, কিন্তু প্রডিউসেস আছে, যেহেতু this tree third person singular, তাই আমি ব্রিং ফোর্থ তো লিখবই, কিন্তু লিখবো ব্রিংস ফোর্থ। ব্রিংয়ের গায়ে এস দেবো, আমি যেন আবার ব্রিং ফোর্থের গায়ে যেন এস না দিই, মূল ভার্বের গায়ে, রুট ভার্বের গায়েই এসটা হবে। তো আমি লিখে দেবো ব্রিংস ফোর্থ। ব্রিংস ফোর্থ লেখার পরে আর একটাই রয়েছে, over exercise affects one health. Exercise is very necessary, তোমার সুগার কমাতে, তোমার ফ্যাট কমাতে exercise is very necessary, but that does not mean যে তুমি একদিনে ওভার এক্সারসাইজ, অতিরিক্ত এক্সারসাইজ করে ফেললে যেটা তোমার শরীর নিতে পারলো না। তাহলে অতিরিক্ত এক্সারসাইজ কিন্তু একজনের হেলথের এফেক্ট, কথার মানে কি? ক্ষতি করে। এফেক্টের গায়ে দেখো এস আছে, তাহলে টেল আপন, একটু মনে রাখবে, কি অদ্ভুত ব্যাপার না? টেল মানে তো বলা, কিন্তু তার সঙ্গে একটা প্রিপোজিশন যুক্ত হয়ে যেই ফ্রেজাল ভার্ব ফর্ম হলো, মানে পুরো change. And that is the magic of the phrasal verb. Tell মানে বলা, আর টেল আপন মানে কি? ক্ষতি করা, কি মানে পুরো ডিফারেন্ট একটা মিনিং। তা যাই হোক, আমি টেল আপন যখন লিখবো তাহলে অ্যাফেক্টের গায়ে যেহেতু এস আছে, আমিও তাহলে টেলের গায়ে এসটা দিয়েই তবে লিখব। তাহলে হয়ে গেল টেলস আপন। তাহলে আমরা শেষ করলাম আজকের মতো এই ক্লাস। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি তারা নতুন যারা দেখছো, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, if you find that this video, this class is helpful for you, তাহলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে। আর যারা করবে বলে ভাবছো বা অলরেডি করেছো, তাদের জন্য রইল অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, পরবর্তী কোনো একটা ক্লাসে। ততক্ষণ আলবিদা, টাটা।